আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার চার নম্বর শেওলা ইউনিয়নের বালিঙ্গা গ্রামের দৃষ্টিনন্দন সুন্দর একটি জামে মসজিদ। এই মসজিদটি আমি আমার এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি মসজিদের মসজিদের এই রাস্তার উভয় পাশে রয়েছে গুরুস্থান। অত্র এলাকার বালিঙ্গার যেনারা মৃত্যুবরণ করেন ওনাদেরকে এখানে দাফন করা হয়। আমি একটি বিষয় দেখে আমার খুব ভালো লেগেছে যে এই গোরস্থানের মধ্যে কোনো নাম ফলক বা নেম প্লেট নেই। বিভিন্ন স্থানে দেখা যায়, বিভিন্ন গোরস্থানে দেখা যায় যে মানুষ মৃত্যুবরণ করার পর যখন দাফন করা হয় তখন তার নাম, গ্রাম, ঠিকানা ইত্যাদি লেখা অবস্থায় থাকে, কিন্তু এখানে এই পরিবেশ নেই। আর এই পরিবেশ নেই, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার হাদিস যে গুরুস্থানের মধ্যে আপনি কোনো নাম ফলক, তারপর ঢালাই বা অন্যান্য স্মৃতি রাখবেন না। তো এটা সহি হাদিস। আশা করি উলামা একরাম যেনারা এই ভিডিওটি দেখছেন ওনারা আমার এই কথার সাথে সমর্থিত হবেন, সমর্থন করবেন। মসজিদটি খুবই সুন্দর, দৃষ্টিনন্দন, টাইলসের মসজিদ, দোতলা মসজিদ, ভিতরে এসি রয়েছে। বালিঙ্গা গ্রামের ভিতরে এই মসজিদটি দৃষ্টি আকর্ষণ করে। যদিও আমি ভিডিওটি একটু সেফে করছি, হতেও পারে রেস্ট্রিক্টেড এরিয়া, তাই ভিডিওটি আমি শ্যুট করছি। জানি না আদৌ এই ভিডিওটি শ্যুট করা আমার জন্য ভালো হয়েছে কিনা। দর্শকবৃন্দ, যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আসলে এই মসজিদটির সৌন্দর্য দেখে আমার লোভ সামলাতে পারিনি, তাই একটি ভিডিও তৈরি করার ইচ্ছা পোষণ করেছি। যেহেতু প্রবাসী জীবনে যারা রয়েছেন ওনারা একসময় এই মসজিদে এসে নামাজ পড়েছেন, মসজিদের ঘাটে অজু করেছেন, এই স্মৃতিগুলো ওনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। যেহেতু প্রবাসী ভাইয়েরা একসময় এই স্থান দিয়ে গমন করেছিলেন, এই মসজিদে নামাজ পড়েছিলেন, এই মসজিদের পুকুরে অজু করেছিলেন, এই মসজিদের সামনে দাঁড়িয়ে আপনারা এই কবরগুলো জিয়ারত করেছিলেন, সেই অতীতের স্মৃতিগুলো আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি নির্মিত। আশা করি ভিডিওটি প্রবাসী ভাইদের দেখানোর জন্য যিনারা দেশে রয়েছেন এবং দেখছেন অবশ্যই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। যেহেতু কষ্ট করে আমি একটি ভিডিও তৈরি করেছি আপনাদের দেখানোর জন্য, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং সর্বোপরি একটি শেয়ার আপনাদের কাছ থেকে আমি আশা করি। পাশাপাশি যদি আমার এই ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ আমার নামের পাশে একটি বাটন রয়েছে ফলো লেখা, এই বাটনটিতে একটি প্রেস করে আমার এই ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আমি প্রতিনিয়ত গ্রামগঞ্জের ভিডিও তৈরি করে থাকি আমার প্রধান কাজের ফাঁকে ফাঁকে, তো আপনারা চাইলে আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। হয়তো কোনো একদিন আপনার গ্রামে আমি পৌঁছে যাব, সেই ভিডিওটি আপনারা আমার এই ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পারবেন দেশ থেকে, প্রবাস থেকে। দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।